লাউ বেচিয়া রাখলাম করি সোনা বন্ধু আসলে বাড়ি, নদ গড়াইয়া দিব মোর নাকেতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বৈদেশেতে।
তালি কই, তালি কই গেছে? আমার সোনা বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে।
দুই একটা গান গাইতেই হবে। গাই ই আছে নাকি মাইকা স্যার একটা? আমরা চেষ্টা, আমরা ভাবছিলাম যে আমরা দুইজন, আপনাদের সকলের প্রিয় শিল্পী বাবলি সরকার আর আমি, আমরা দুইজন মিলে কিছু একটা গাইতে পারি কিনা, কিন্তু কি গাবো এখনো বুদ্ধি করি নাই।
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, শিল্পী দাঁড়া রয়েছে, আমরা চারজন। আমি গান গাইলাম না, যার জন্য আমি মাইক ছেড়ে দিলাম যে বেআইন গান করবে না।
হ্যাঁ, আপনাদের গান শুনতে চাই না আমরা, বসেন। বহুত ঝামেলা।
কি
চান্স পাইলে, যদি আমাদের পরে চান্স পান তখন গাবেন, ঠিক আছে?
শাহ আলম ভাইকে মাইনা নিলেন কথাটা?
আমি আসলে পুরোপুরি।